আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমাদের পকেটে থাকা টাকাগুলো আসলে কি দিয়ে তৈরি হয়? কাগজ। হ্যাঁ, তবে এটি কোনো সাধারণ কাগজ নয়। এর পেছনের গল্পটা শুরু হয় তুলা থেকে, যা দিয়ে আমরা সাধারণত পোশাক তৈরি করি। সাধারণ গাছের কাঠ থেকে তৈরি কাগজ সহজেই ছিঁড়া যায়, কিন্তু তুলার আঁশ দিয়ে বানানো কাগজ অনেক বেশি মজবুত এবং টেকসই হয়। এটি বারবার ভাঁজ করলেও সহজে নষ্ট হয় না, যা টাকার জন্য খুবই জরুরি। চলুন আজ আমরা সেই গোপন কারখানায় প্রবেশ করি, যেখানে সাধারণ তুলা এক জাদুকারী প্রক্রিয়ার মাধ্যমে পরিণত হয়। বিশ্বের সবচেয়ে মূল্যবান এবং সুরক্ষিত জিনিসগুলোর একটি টাকাই। এই অবিশ্বাস্য প্রক্রিয়া শুরু হয় বিশাল ফ্যাক্টরিতে, যেখানে হাজার হাজার তুলার বেল আনা হয়। প্রথমে এই তুলার বেলগুলোকে বিশাল মেশিনে টুকরো টুকরো করে কাটা হয়। এরপর রাসায়নিক ও পানির সাথে মিশিয়ে একটি ঘন মগ্ন বা পাল্পে পরিণত করা হয়। এই পাল্পকে ভালোভাবে পরিষ্কার করে সব ধরনের ময়লা দূর করা হয়, যাতে কাগজের মান এবং নিখুঁত থাকে। এরপর শুরু হয় আসল কাগজ। একটি বিশাল পেপার মেশিনের মধ্যে দিয়ে এই মগ্নকে পাঠানো হয়, যেখানে ধীরে ধীরে এটি কাগজের একটি দীর্ঘ পাতলা স্তরে পরিণত হতে থাকে। এই মেশিনগুলো লম্বায় প্রায় একটি ফুটবল মাঠের সমান হতে পারে। কিন্তু আসল জাদুটা এইখানে শুরু হয়। এই কাগজ তৈরির সময় এর ভেতরে অত্যন্ত সূক্ষ্মভাবে জলছাপ বা ওয়াটারমার্ক বসানো হয়। কাগজের নির্দিষ্ট অংশের ঘনত্ব কমিয়ে বা বাড়িয়ে এই বিশেষ নকশা তৈরি করা হয়, যা আলোর বিপরীতে ধরলেই স্পষ্ট হয়ে ওঠে। এরপর যোগ করা হয় নিরাপত্তা সুতা, যা কাগজের ভেতরে বোনা থাকে এবং নোটকে আরও সুরক্ষিত করে। আর সর্বশেষে কাগজ যুক্ত করা হয় আরেকটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা বৈশিষ্ট্য, হোলোগ্রাম স্ট্রাইপ। এর চকচকে স্ট্রাইপগুলো বিভিন্ন কোণ থেকে দেখলে রং পরিবর্তন করে, যা জাল করা প্রায় অসম্ভব করে তোলে। প্রতিটি ধাপ কম্পিউটার দ্বারা নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা হয়, যাতে কোনো ভুল হওয়ার সুযোগ না থাকে। বিশেষ নিরাপত্তা বৈশিষ্ট্যযুক্ত কাগজ তৈরি হয়ে গেলে শুরু হয় ছাপার কাগজ। প্রথমে বিভিন্ন রঙের বিশেষ কালি তৈরি করা হয় এবং প্রিন্টিং মেশিনে রোলারে লাগানো হয়। এই প্রিন্টিং মেশিনগুলো সাধারণ প্রিন্টারের মতো হয়। প্রথমে অফসেট প্রিন্টিংয়ের মাধ্যমে নোটের মূল নকশা এবং পটভূমির রং ছাপা হয়। এরপর আসে ইন্টাগ্লিও প্রিন্টিং। এই পদ্ধতিতে কালিকে কাগজের ওপর পর্যন্ত চাপ দিয়ে বসানো হয়, যার ফলে নোটের ওপর একটি খসখসে অনুভূতি তৈরি হয়, যা আমরা আঙুল দিয়ে অনুভব করতে পারবি। সবশেষে প্রতিটি নোটে একটি ইউনিক সিরিয়াল নম্বর প্রিন্ট করা হয়, যাতে প্রত্যেকটি নোট আলাদাভাবে শনাক্ত করা যায় এবং এর হিসাব রাখা যায়। ছাপার কাজ শেষ হলে শুরু হয় চূড়ান্ত পর্ব এবং দক্ষ কর্মীদের চোখ এবং অত্যাধুনিক স্ক্যানিং মেশিনের মাধ্যমে বড় বড় শিটগুলোকে নিখুঁতভাবে পরীক্ষা করা হয়, যাতে সামান্যতম ত্রুটিও না থাকে। কোয়ালিটি কন্ট্রোলের এই ধাপ পার হলেই শিটগুলোকে একটি স্বয়ংক্রিয় কাটিং মেশিন দিয়ে আলাদা আলাদা নোটে নিখুঁতভাবে কাটা হয়। তারপর নোটগুলো স্বয়ংক্রিয়ভাবে গুনে গুনে বান্ডিল করা হয়, এই প্লাস্টিকের প্যাকেটে মুড়ে ফেলা হয়। অবশেষে এই টাকার বান্ডিলগুলো বড় বড় বক্সে ভরে বিভিন্ন ব্যাংকে পাঠানোর জন্য প্রস্তুত করা হয়। ভাবতে অবাক লাগে, তাই না? সাধারণ তুলা থেকে শুরু করে এতগুলো জটিল এবং সুরক্ষিত ধাপ পেরিয়ে আমাদের হাতে এসে পৌঁছায় একটি টাকা। এটি শুধু একটি বিনিময়ের মাধ্যম নয়, এটি একটি দেশের অর্থনীতি, সার্বভৌমত্ব এবং পরিচয়ের প্রতীক। এর প্রতিটি স্তরে মিশে আছে আধুনিক প্রযুক্তি, কঠোর নিরাপত্তা আর মানুষের নিখুঁত পরিশ্রমের গল্প।